দেখেন অনেকগুলো কাঁঠাল এখানে, এখানে কাঁঠাল আর কাঁঠাল, কাঁঠাল সাজানো আছে। দর্শক, এই কাঁঠালটা অনেক মিষ্টি হবে, এটা আপনারা একশো ষাট টাকায় নিতে পারবেন। দর্শক, আমরা আরো কাঁঠালের দাম আমরা জানবো, আপনারা আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে আমাদের এই ভিডিওর সাথে যারা যুক্ত আছেন সকলকে আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। দর্শক, আমরা আজকের চলে এসেছি ঢাকা গাবতলী বাগবাড়িতে বিশাল বড় একটি কাঁঠালের দোকান আমরা দেখছি। দর্শক দেখেন অনেকগুলো কাঁঠাল এখানে, এখানে কাঁঠাল আর কাঁঠাল, কাঁঠাল সাজানো আছে। দর্শক, আমরা এখন আনিস ভাইয়ের কাছ থেকে আমরা এই কাঁঠালের দাম জানার চেষ্টা করব, আপনারা আমাদের সাথেই থাকুন আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেই থাকুন। ভাইয়া এটা কত? এটা একশো বিশ টাকা। দর্শক, এই কাঁঠালটা আপনারা একশো বিশ টাকা হলে আপনারা নিতে পারবেন। ভাইয়া এটা, এই বড়টা কত? এটা একশো পঞ্চাশ। একশো পঞ্চাশ। এইটা ভাইয়া একশো ষাট টাকা। দর্শক, এই কাঁঠালটা আপনারা একশো ষাট টাকায় নিতে পারবেন। ভাই মিষ্টি হবে তো? দর্শক, এই কাঁঠালটা অনেক মিষ্টি হবে, এটা আপনারা একশো ষাট টাকায় নিতে পারবেন। ভাইয়া এইটা কত ভাইয়া? একশো বিশ টাকা। এটা এটা একশো পঞ্চাশ। দর্শক, আপনারা এটা একশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন। দর্শক, আমরা আরো কাঁঠালের দাম আমরা জানবো, আপনারা আমাদের সাথেই থাকুন। ভাইয়া এটা কত? একশো বিশ। এটা ভাইয়া এটা কত? একশো। দর্শক, আপনারা এই কাঁঠালটা একশো টাকা হলে আপনারা নিতে পারবেন। দর্শক, এখন আপনাদের আমি বিশাল বড় বড় কাঁঠাল দেখাবো, আপনারা আমাদের সাথেই থাকুন। ভাইয়া এই বড় কাঁঠালটা কত? তিনশো। দর্শক, আমার এই হাতে যে কাঁঠালটা আছে এটা আপনারা তিনশো টাকা হলে নিতে পারবেন এই আনিস ভাইয়ের দোকান থেকে। ভাইয়া এই এই পাশেরটা এটা দুইশো আশি। দর্শক, এটা আপনারা দুইশো আশি টাকা হলে নিতে পারবেন। আনিস ভাই, Habib food review এই ইউটিউব চ্যানেলের দর্শক শ্রোতারা এই ভিডিওটি দেখে যদি ওনারা আসেন সেক্ষেত্রে কি একটু ডিসকাউন্ট কি রাখা যাবে ভাইয়া?
হ্যাঁ, আমাদের এখানে আসলে অবশ্যই তাদের জন্য দশ পার্সেন্ট ডিসকাউন্ট ছাড় দেবো।
একশো টাকায় দশ টাকা ছাড় দেবেন। আপনার মূল্যবান সময় হাবিব ফুড রিভিউতে দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
দর্শক শ্রোতা, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর হাবিব ফুড রিভিউ এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আপনাদের পাশেই থাকার সুযোগ করে দেবেন। আজকে মতো বিদায় নিলাম, আমি মোহাম্মদ হাবিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।